আসসালামু আলাইকুম। আমাদের এই খামার সেক্টরে লস হওয়ার অন্যতম প্রধান কারণ হইল পশু খাদ্যের দাম অনেক বেশি। এটা আপনি খড় বলেন, সাইলেজ বলেন আর ফিড বলেন, যাই কিছু বলেন, সব কিছু মিলাই যে পরিমাণ খরচ হয় দুধ অথবা মাংসে কোনো প্রোডাকশনে আমরা আসলে সফল হতে পারি না। একটু সফল হতে বা একটু লাভবান হতে হলে অবশ্যই ঘাস চাষ করতে হবে। ঘাস চাষের বিকল্প নেই। আর আমাদের ঘাস ক্ষেত যাদের নেই তারা পশুপালন করে আসলে লাভও নেই। আর ঘাস চাষ করলে যে ঘাস হবে খেতে এরকম না, ঘাস চাষেরও কিছু প্রক্রিয়া বা পদ্ধতি আছে। ঘাসের অধিক ফলন পেতে হলে পানির কোনো বিকল্প নেই, আপনাকে পানি দিতেই হবে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি নেপিয়ার চাষ করেন, ঘাস চাষের মূল মন্ত্র হলো আপনার পানি, নিয়মিত জমিতে সেচ দিতে হবে। আমার এই এখানে প্রায় দেড় বিঘা জমি, সেই ভোরবেলা থেকে এখানে ফজরের নামাজের পর থেকে আমি পানি পানি দিতেছি ঘাস খেতে। এখনও বাকি আছে, আরও ঘন্টাখানেক সময় লাগবে ঘাস ক্ষেতটা পানি পরিপূর্ণ হতে। আমি তো এই অংশটা কাটছিলাম লাস্টে, যার জন্য এখনও ছোটো রয়ে গেছে, আর ওই অংশগুলো বড় হয়ে গেছে ইনশাল্লাহ। ওই মাথা একবারে কাটার অনেকটা উপযোগী হয়ে গেছে। আর একটু পানি দিতেছি, পানিটা ভিজিয়ে দেওয়া, তারপরে আমি সার দেব। কারণ পানি দিলে হয় কি আপনার গাছটা খুব দ্রুত বৃদ্ধি পায়। যে গাছটা আপনার এমনি স্বাভাবিকভাবে যে গাছটা আমি চল্লিশ পঁয়তাল্লিশ দিনে কাটতে পারি এবং তার উচ্চতা হয় আপনার বারো থেকে পনেরো ফিট, ফলনও ভালো হয়, ঘাস হয় নরম এবং অনেক মোটা হয়, নরম হয়। আর যদি পানি না দেয় তাহলে ষাট দিন সত্তর দিন, এবং ঘাস অনেকটা চিকন হয়, কটকটে চিকন, যেগুলো গরু খেতে পারে না ভালো, যার জন্য পানি দিতে হবে। এখন সাড়ে সাতটা বাজে, সে ভোর ছয়টা থেকে আমি প্রায় দুই আড়াই ঘন্টা যাবৎ খেতে পানি দিতেছি। এই দেখেন আমি যে কুয়াশায় একবারে যে আমার সরাসরি ভিজা দাঁড়ায় রয়েছি। পানি দিয়ে একবারে পরিপূর্ণ করে তারপরে রোদ উঠলে তারপরে আমি সার দেব। ঘাস খেতে পানি দেওয়ার পরে প্রতি শতাংশে আমি দেড় কেজি করে ইউরিয়া সার নেব, দেড় কেজি করে ইউরিয়া সার। আর প্রতি সাত শতাংশে নেব আমি এক কেজি ম্যাগনেসিয়াম, এক কেজি ম্যাগনেসিয়াম। ইউরিয়ার পাশাপাশি আপনি ম্যাগনেসিয়াম সারটাও দিতে হবে। ম্যাগনেসিয়াম সার কিন্তু আসলে ফসলের গ্রোথ বাড়ে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হয়, এটা ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হয় অনেকটা। এই মাটিতে আপনার ম্যাগনেসিয়াম বা সালফেটের অভাব হলে অনেক ক্ষেত্রে ওই ফলনটা বাড়ে না, ঘাস চিকন থাকে এবং অনেকটা শক্ত হয়। আর ম্যাগনেসিয়াম দিলে ঘাস মোটা হয় এবং ঘাসের ফলন ভালো হয়।
আমি এদিকে আসলে ওই প্রায় তিরিশ শতাংশ জায়গার মধ্যে আগে সার আর ম্যাগনেসিয়াম এগুলো দিয়ে দিছিলাম, ঘাস বড় হয়ে গেছে। আর এখন চোদ্দো শতাংশ জায়গার মতো বাকি আছে, এই জায়গাটুকু আমি সার দেব। যার জন্য বিশ কেজি ইউরিয়া নিলাম আর দুই কেজি ম্যাগনেসিয়াম, দুই কেজি ম্যাগনেসিয়াম নিলাম। এই ইউরিয়া আর ম্যাগনেসিয়াম একসাথে মিক্সড করে দেখেন এই ম্যাগনেসিয়াম কত সুন্দর সার, এটা একদম কাচের দানার মতো স্বচ্ছ। ইউরিয়া আর ম্যাগনেসিয়াম একসাথে মিক্সড করে তারপর আমরা খেতে ছিটাবো। গরুর খাদ্য যেমন ঘাস, ঘাসের খাদ্য তেমন সার এবং পানি। আমরা জানি ঘাসের শতকরা আপনার এইট্টি পার্সেন্ট পানি থাকে। তো ঘাস খেতে যদি আমরা পানি না দিই, ঘাস পানি পাবে কোত্থেকে? কারণ মাটি তো এখন শুষ্ক, শুকায় গেছে। সুতরাং নিয়মিত পানি ডেলিভারি করতে হবে, পানির ব্যবস্থা রাখতে হবে এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ইউরিয়া দিতে হবে, পর্যাপ্ত ইউরিয়া। ঘাসের খাদ্য কিন্তু পানি এবং সার। সুতরাং এই খাদ্যগুলো কাভার করলে ঘাসও মোটা তাজা হবে। ঘাস মোটা তাজা হবে মানে আপনার গরু মোটা তাজা হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।